আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বতুয়া শাক রান্না ছোট চিংড়ি মাছ দিয়ে। এখানে তিন মুঠ শাক আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। শাকগুলো ভালোভাবে বেছে ছোট ছোট করে কেটে ধুয়ে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে এর সাথে এখন দিয়ে দেবো কিছু ছোট চিংড়ি মাছ কেটে নিয়েছি, কিছু বেটে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ, একটা পাকা মরিচ আর সামান্য রসুন পেস্ট, সামান্য পেঁয়াজ পেস্ট আর সামান্য হলুদ দিয়ে এখন এটাকে কিছু সময় আমি কষিয়ে নেব। কিছু সময় কষানোর পর আমি যে শাকগুলো কেটে রেখেছি সেই শাকগুলো এখন দিয়ে দেব। এর সাথে এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে শাকগুলোকে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করব। ঢাকনা খুলে আরও কিছু সময় রান্না করে নিলাম। এখন চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল, দুইটা রসুন কুচি, দুইটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ এবং রসুন একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুন তেলের সাথে লাল করে ভেজে নিয়ে এখন আমি যে শাকগুলো রান্না করেছি সেই শাকগুলো এর সাথে দিয়ে দেবো। মোট কথা এখানে আমি একটা ফোড়ন দিলাম। এখন ভালোভাবে আলতো হাতে পেঁয়াজ রসুন এবং তেলের সাথে শাকগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন রান্না করার শেষে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিংড়ি মাছ দিয়ে বতুয়া শাক রান্না। আপনাদের যদি আমার এই চিংড়ি মাছ দিয়ে বতুয়া শাক রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।